HSC 24-এর রুটিন কিছুক্ষণ আগে পাবলিশ করে ফেললো। তো এখন ভাই আমরা কি করব, কবে থেকে আন্দোলনে নামবো, এটা নিয়ে হয়তো বা ভিডিওটা আপনি বানাচ্ছেন। তো গতকালকে হলো যে তোমার ময়মনসিংহ বোর্ডের একটা ছেলে আর কি ফোন দিচ্ছে, ঠিক আছে, হল তোমার ইমপ্রুভমেন্ট এক্সাম দিচ্ছে এবারে। তো তখন আর কি আমার সাথে কথা বলে দেখলো যে ভাইয়া আমি আমাদের ঢাবি বলেন বা গুচ্ছতা বলেন এখানে 4 পয়েন্টের পাইতে হয়, মানে দুইটা মিলে আপনার 8 পাইতে হয়, তাহলে আপনি আর কি পরীক্ষার ফর্মটা তুলতে পারবেন। এখন ও বললো যে ভাইয়া আমি এইচএসসিতে আমার হলো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল 23 ব্যাচ আমি, কিন্তু এবার ইমপ্রুভমেন্ট দিচ্ছি, আর এসএসসিতে ছিল 3.8। তাহলে ভাই সেই ক্ষেত্রে যদি সাবজেক্ট ম্যাপিং করে যদি আমাদেরকে নাম্বার দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে ভাই আমরা কী করব? তখন আমি ওকে বললাম যে দেখো ভাইয়া, সাবজেক্ট ম্যাপিংয়ের যখন কথাটা আমি বলছি তখন আমি একটা কথাও আর কি বারবার তাদেরকে বলছি যে যাতে ভার্সিটি অথরিটি যে রেস্ট্রিকশনটা আছে সেই রেস্ট্রিকশনটা জাস্ট 24 ব্যাচের জন্য যাতে সরায় দেয়, কারণ অলরেডি তোমরা প্রায় 6 থেকে 7 মাস ধরে পরীক্ষা দিচ্ছ, মেন্টাল একটা স্ট্রেস আছে, তার মধ্যে আবার আর একটা ইস্যু আছে যে হসপিটালে যারা আছে তাদের সাথে কী হবে। এখন যেহেতু রুটিনটা দিয়ে দিল, তারপর ভাইয়াদের সাথে কথা টথা বলে পরে ভাইয়ারা বললো যে এই পার সেশনে ভার্সিটি তাদের যে জিনিসটা এটা সরকারের উপর ভার্সিটি আর কি ডিপেন্ডেন্ট না, হয়তো বা আগের সরকার ভার্সিটির উপরে তাদের ক্ষমতা দেখাইতো, কিন্তু এই যেহেতু এটা আমাদের সরকার, ভার্সিটি তারা আবার নিজের নিজের যে প্রশাসনিক যে দায়িত্ব তারা নিজেরা হ্যান্ডেল করে, তো বুঝতেই পারতেছো তারা তাদের যে জিনিসটা সেটা আর চেঞ্জ করবে না। এখন যদি তারা যদি তার জিনিসটা যদি চেঞ্জ না করে তাহলে যারা ইমপ্রুভমেন্ট এক্সাম দিচ্ছে তাদের সাথে কী হবে বলো তো ভাই? তাদের সাথে একটা অন্যায় হবে। দেখো তোমাদের যে সাবজেক্ট ম্যাপিং করে যে নাম্বারটা দেওয়ার যে কথাটা, সেই কথাটা কিন্তু তোমাদের মেজরিটির কথাই ছিল। 100 জনের মধ্যে গতকালকে লাইভ করছি 95 জনই বলতেছিল যে ভাই আমাদেরকে সাবজেক্ট ম্যাপিং করে দিয়ে দেন। কিন্তু ব্যাপারটা হলো যারা ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়ে যাচ্ছে তাদের সাথে কি ভাই একটা অন্যায় হয়ে যায় না? বা যারা ধরো এসএসসি এক্সামে খারাপ করছে তাদের সাথে কিন্তু একটা অন্যায় হয়ে যায়। কারণ কেন অন্যায় হবে? কারণ ভার্সিটি তাদের ক্রাইটেরিয়া সরাবে না। আগের বছর সার্কুলারে যা ছিল এই বছরের সার্কুলার তারা অ্যাজ it is তাই রাখবে। এখন যদি এইটা হয়, ধরো 100 জনের মধ্যে যদি একজনের সাথে যদি অন্যায় হয় তাহলে সেটা কি তোমার সাথে অন্যায় হওয়া না? ধরো তোমার 100টা ভাইয়ের মধ্যে একজনের সাথে যদি অন্যায় হয়, এটা কিন্তু ভাই তোমার সাথে অন্যায় হওয়া, ঠিক আছে? এখন আমরা যত ধরনের প্রসিডিউর যা ছিল সব কিছু আমরা বলছি, সব কিছু আমরা করছি। এখন যেহেতু আজকে 15 আগস্টে যেহেতু কোনো জায়গাতে কোনো ঝামেলা হয়নি, তার মানে তোমাদের বোঝা যাচ্ছে যে এখন থেকে দেশটা স্বাভাবিক হয়ে যাবে, ঠিকঠাক মতো আবার পরীক্ষা দেবে। কারণ যেহেতু ভার্সিটি অথরিটির উপর সরকারের যেহেতু কোনো কন্ট্রোল নাই, এখন তুমি কয়টা ভার্সিটির সামনে যার আন্দোলন করবা? আর ব্যাপারটা হলো যে একটা সময় যায় এটা হবেও না, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলবো যে যেহেতু আমি তোমাদেরকে বলছিলাম 20 তারিখ পর্যন্ত আমরা ওয়েট করি, যদি তারা যে ডিসিশন না চেঞ্জ করে তাহলে হলো আমরা তাদেরকে ডিসিশন চেঞ্জ করাতে বাধ্য করবো। কিন্তু ব্যাপারটা হলো এখন যেহেতু তোমাদের পারফেক্ট গ্যাপে তোমাদেরকে দিয়ে দিছে, রুটিন দিয়ে দিছে, যেহেতু ভার্সিটি চেঞ্জ করবে না, তাহলে ভাই ইমপ্রুভমেন্ট যারা দিচ্ছে তাদের সাথে ভাই এটা অন্যায় হয়ে যাবে, বা যারা এসএসসিতে খারাপ করছে তাদের সাথেও এটা অন্যায় হবে। তো আশা রাখি তোমরা বুঝবা। তারপরেও তোমাদের একটা অবশ্যই একটা রাইট আছে যে ভাই 6 থেকে 7 মাস পরীক্ষা তো পাগলও পরীক্ষা দেয় না, একটা স্ট্রেসের মধ্যে আছি, কীভাবে কী করবো না করবো সব বুঝতেছি না। আমরা ভাই আমাদের কথা তুলে ধরবো, আমরা আন্দোলন করবো, অবশ্যই করতে পারবো, কোনো সমস্যা নেই, তোমাদেরই দেশ তোমাদেরই দাবি তুলে ধরবা, ঠিক আছে? এটা এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যে জিনিসটা আমি বলতেছি, যেহেতু আমার সেই ইমপ্রুভমেন্ট ভাইরা, যেহেতু তাদের সাথে অন্যায় হয়ে যায় যদি সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া হয়, তাহলে এই ব্যাপারে বুঝতেই পারতেছো ভাইয়া কোনোভাবেই যাবো না, ঠিক আছে? যদি সাবজেক্ট ম্যাপিংয়ের ওদের সাথে যদি রাইট হইতো বা ন্যায় হইতো তাহলে আমার কোনো সমস্যা ছিল না, বাট বুঝতেই পারতেছো ভার্সিটি অথরিটির উপর আমাদের কোনো কন্ট্রোল নাই। আর তুমি কয়টা ভার্সিটিতে যেই আন্দোলন করবে এটা ফিজিবলও না। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে সিচুয়েশনটা আপাতত মেনে নিয়ে, ঠিক আছে ভাইয়া ট্রাই করছিল, সরি বাট হয় নাই, ভার্সিটি অথরিটি চেঞ্জ করবে না, সেই ক্ষেত্রে হ্যাঁ তাদের সাথে একটা অন্যায় হয়ে যায়, ঠিক আছে? আর যেহেতু তোমাদের এখনও যেহেতু পারফেক্ট বাউন্ডারি অফ টাইম আছে, যে এক্সামগুলো আছে সেগুলো ভালো মতো প্রিপারেশন নিয়ে আবার পড়া শুরু করে দিতে পারো। আমি জানি এখানে আরও অনেকগুলো কথা আছে, বা সিলেট বোর্ডের তো এখন এক্সাম হয় নাই, অভিন্ন পরীক্ষা হবে কিনা, এইটা হবে কিনা, সেটা হবে কিনা, ওইটা হবে কিনা। এখন পরবর্তী যে ব্যাচ আসতেছে, পরবর্তী ব্যাচ হলো পারফেক্টভাবে সময় পাওয়া যাবে, তখন ধরো সব কিছু ধরে ধরে ঠিক করানো যাবে যে এটা ভুল করছে এটা ঠিক করেন, এটা ভুল করছেন এটা ঠিক করেন। আমরা অবশ্যই আমাদের ইয়া বলবো যে কোনো কিছুই পারফেক্ট না, আপনার পারফেক্ট করার সবসময় ট্রাই করবো। এখন বা ওদের সাথে তো অন্যায় হয়ে যাচ্ছে, সিলেট বোর্ডের এক্সাম তো এখনো পিছিয়ে আছে, ওদের তো কোনো খবরই নেই। আমি জানি তোমরা ম্যাক্সিমাম চাচ্ছ ভাই সাবজেক্ট ম্যাপিং করে আমাদেরকে এই যন্ত্রণাটা থেকে মুক্তি দেওয়া হোক, কিন্তু ভাই এই যন্ত্রণাটাও অনেকের জন্য আশা হয়ে দাঁড়ায় আছে, যারা হয়তো এসএসসিতে মার্ক সেভাবে পায়নি বা যারা বুয়েটের জন্য আর কি এক্সামটা দিতে যাচ্ছে তারা হয়তো বা দিতে পারবে না, ঠিক আছে? আমি বুয়েটে দিতে পারিনি, তো আমি জানি আর কি এই যন্ত্রণাটা কতটা ভয়ানক। তো আমি আবারও বলবো যে সবাই মেন্টালি প্রিপেয়ার হয়ে যাও, এইচএসসি পরীক্ষা হচ্ছে, তোমরা যদি তোমাদের দাবি তুলে ধরতে চাও তাহলে ভাই অবশ্যই তুলে ধরতে পারো, ঠিক আছে? কিন্তু আবারও বলবো যে সেই ইমপ্রুভমেন্ট যারা দিবে তাদের কথা আরেকবার হলেও ভাইবো ভাইয়া, ঠিক আছে? ওকে, এটাই আর কি বলার। তোমাদের ম্যাক্সিমামের কথা আমি বলছিলাম, সবই চাইছিলাম, দিয়ে দিলে তো খুবই ভালো হতো। সাবজেক্ট ম্যাপিংয়ের কথা আমি বলছিলাম, কোনো ভাইয়া বলে নাই, এটার জন্য আমি জানিও সেই পরিমাণ গালিও দিছে, কিন্তু ভার্সিটি অথরিটি ভাই তাদের ডিসিশন চেঞ্জ করবে না। তো সেই ক্ষেত্রে সাবজেক্ট ম্যাপিং করলে এটা ওদের সাথে একটু অন্যায় হয়ে যায়, ঠিক আছে? আর আমি আবারও বলি, আহত শিক্ষার্থী যারা আছে অবশ্যই ওদের জন্য ব্যবস্থা নেওয়া হবে। ভাইয়ারা বললো যে তাদের জন্য ব্যবস্থা নেবে যাতে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো এতটুকুই, তাহলে কি বলবো আর, এক্সামের জন্য প্রিপেয়ার নাও, মেন্টালি প্রিপেয়ার হওয়া শুরু করো, টাইম আছে, ব্রেক আছে, আশা রাখি সবার এক্সাম ভালো হবে। কথা বুঝতে পারছো? জানি অনেক মেসেজ দিচ্ছে ভাই রুটিন পাবলিশ হয়ে গেছে, এখন কি করবো, এখন আমরা ডিসিশন কি চেঞ্জ করতে পারবো কিনা। আমি তোমাদের আবারও বলি যে ভাই 100টা ভাইয়ের মধ্যে যদি একটা ভাইয়ের সাথে যদি অন্যায় হয়, ওইটা ঠিক করার কাজ আমাদেরই।